অপর্ণার যার সাথে বিয়ে ঠিক হয়েছে সেই ডাক্তারের সমস্ত বায়োডাটাটা আমার লাগবে কিঙ্কর, এমনটাই বলছে আর্য। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। পর্বের শুরুতে আমরা দেখতে পাই আর্য স্যার অপর্ণার বাবার সাথে কথা বলতে অপর্ণাদের বাড়িতে আসে। আর্য স্যার কিছু বলার আগেই অপর্ণার বাবা বলে ওঠে, আপনি অপর্ণার ব্যাপারে কথা বলতে এসেছেন তাই তো? তার আগে আমি আপনাকে কিছু কথা বলতে চাই আর্য স্যার। আপনি আমাকে অনেকভাবে হেল্প করেছেন, অনেক কিছু দিয়েছেন, আর একটা শেষ চা চাইবো, আমাকে একটা ভিক্ষা দেবেন প্লিজ? আর্য তখন বলে, হ্যাঁ বলুন। তখন অপর্ণার বাবা বলে, আমার অপুকে প্লিজ আপনি ভিক্ষা দিন, আপনার পায়ে পড়ছি আমি। এই বলে আর্যর পায়ে ধরতে যায় অপর্ণার বাবা। আর তখনই আর্য অপর্ণার বাবার হাতটা ধরে নেয়। আর্য অনেকভাবে বোঝাবার চেষ্টা করে যে অপর্ণা আমাকে ভালোবাসে, আমি আপনার মেয়ের কোনো ক্ষতি হতে দেবো না, আমি ওকে আগলে রাখবো, আমরা দুজন খুব ভালো থাকবো, একটু বোঝার চেষ্টা করুন সুধীনাথ বাবু। কিন্তু অপর্ণার বাবা কিছুতেই বুঝবে না। ও শুধু বলতে থাকে, আপনাদের বয়সের এতটা পার্থক্য, অপর্ণা না হয় ছোট, কিন্তু আপনি তো বড়, আপনি কেন অপর্ণার এই জেদটা মেনে নিলেন? আপনি কেন অপর্ণাকে ফিরিয়ে দিলেন না আর্য স্যার? সুতীনাথবাবু আরও বলতে থাকে, অপর্ণার শেষ বয়সে অপর্ণাকে কে দেখবে? মানে বোঝাতে চাইছে যে আর্য স্যারের সাথে বয়সের ডিফারেন্স অনেকটা অপর্ণার, তাই আর্য স্যার হয়তো খুব তাড়াতাড়ি মারা যাবে, তাহলে অপর্ণার শেষ বয়সটা কিভাবে কাটবে, মানে কতদূর ভেবে নিয়েছে অপর্ণার বাবা। আর্য হাত জোর করে অনেকভাবে বোঝানোর চেষ্টা করে। তখন আর্যকে দেখে যে কী কষ্ট লাগছিল যে কি বলবো। লাস্টে সুধীনাথবাবু বলে যে ডাক্তারের সাথে ওর বিয়ে ঠিক হয়েছে তার সাথেই ওর বিয়ে হবে, তার সাথেই ও ভালো থাকবে, আপনি প্লিজ আমার অপুর জীবন থেকে সরে যান, আমার অপুকে মুক্তি দিন। এরপরে আর আর্য কিছু বলতে পারে না, সে চলে যায়। যাওয়ার পথে অপর্ণার সাথে দেখা হয়, কিন্তু কোনো কথা বলে না অপর্ণাকে, শুধু বলে আসছি অপর্ণা। তারপরে আর্য স্যার অপর্ণা বাড়ি থেকে বেরিয়ে গাড়িতে উঠে চলে যায়, আর অপর্ণা পিছনে স্যার স্যার দাঁড়ান করতে করতে ছুটতে থাকে। একটা সময় গিয়ে অপর্ণা রাস্তার মধ্যে পড়ে যায়, কিন্তু আর্য স্যার আর দাঁড়ায় না, সে গাড়ি নিয়ে বেরিয়ে যায়। আর এইটা সমস্তটা দেখে অপর্ণার মা। কিন্তু আর্য স্যার আবার দেখি ফিরে আসে। ফিরে এসে অপর্ণাকে বলতে থাকে যে তুমি কাকে বেশি ভালোবাসো, আমাকে না তোমার মা বাবাকে? অবশ্যই তোমার মা বাবাকে। আর মা বাবাকে কষ্ট দিয়ে কখনোই কেউ সুখী হতে পারে না, আমরাও পারবো না অপর্ণা, তাই তুমি আমাকে ক্ষমা করো বলে হাত জোর করে অপর্ণার সামনে দাঁড়িয়ে থাকে আর্য। আর আর্যর চোখে জল টলমল করতে থাকে। অপর্ণা তো কিছুই বুঝতে পারে না, শুধু বলতে থাকে কী বলেছে আমার বাবা, বলুন আমাকে। আর্য শুধু বলে যে এইভাবে আমরা সুখী হতে পারবো না অপর্ণা, আমাকে তুমি ক্ষমা করো, আমি মনে হয় পারলাম না। আগামী পর্বে আমরা দেখতে পাবো অপর্ণা অপর্ণার মাকে বলছে, জানো তো মা, একটা শুকনো গাছ যেরকম ডালপালা সব সমেত আস্তে আস্তে শুকিয়ে মরে যায়, ঠিক সেরকম আমিও শুকিয়ে শুকিয়ে আস্তে আস্তে মারা যাবো আর্য স্যারকে যদি আমার জীবনে না পাই।
এই বলে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে অপর্ণা, আর অপর্ণার মায়ের চোখেও জল দেখা যায়। আর ওইদিকে দেখা যায় আর্য স্যার কিঙ্করকে বলতে থাকে, অপর্ণা যার সাথে বিয়ে ঠিক হয়েছে তার পুরো ডিটেলস আমার লাগবে। কিঙ্কর হঠাৎ বলে ওঠে, আমি তোমার এই আদেশটা পালন করতে পারবো না এ স্যার। আর কিঙ্করের হঠাৎ এরকম কথা শুনে পুরো ঘুরে তাকায় আর্য কিঙ্করের দিকে, কারণ আজ পর্যন্ত আর্য যেটা চেয়েছে কিঙ্কর সেটা করেছে, এই প্রথম কিঙ্কর কোনো কিছুতে না বলল। তো এবার গল্পের মোড় কোন দিকে যাবে, আপনাদের কি মনে হচ্ছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। অপর্ণার কি তবে সত্যি সত্যি হিন্দোল ডাক্তারের সাথে বিয়ে হয়ে যাবে, সেটাও জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছে, সঙ্গে থাকুন, সাথে থাকুন, যেটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।